হেংলি বুড়ি আয় চলে আ হেংলি বুড়ি। ওর কাজ হচ্ছে গায়ে মাথাটা ঘষবে। দেখো সূর্য, ওই দেখ ওই দেখো
পায়ে ফাঁক দিয়ে ঢুকি দিয়ে
সূর্য, এদের মনে হচ্ছে পোকার ওষুধটা দিতে হবে। আমার মনে হচ্ছে একটা দুটো দেখতে পাচ্ছি আমি।
কই
দেখি কানটা দেখি, কানটা দেখি। হ্যাঁ ওষুধ দিতে হবে। দেখি কানটা দেখি। এই দেখো কিছু কথা না, ওষুধটা দিয়ে দিতে হবে, ওষুধ দিতে হবে। এই দেখো বড় শিয়াল আর মূলো। ধরো তো বইটা, ধরো তো। কি করছিস তুই আমাকে? দেখো
খতম করে
আবার ওই দেখ
এই আমার মূলো মূলো আদর করতেছে। মূলো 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 যাবি না,
মূলো আমার সাথে চলে তুই, মূলো চলে তুই আমার সাথে।
মূলো মূলো
আ মূলা, মূলা দিকে আয়। মূলো দ্বন্দ্বে পড়ে গেছে কোন দিকে। মূলা দিকে আয়, মূলো আয়, মূলো আয়, মূলা দিকে আয়,
আয় এদিকে আয়, মূলো এদিকে আয়। এক পায়ে কইনি
আয় মূলা দিকে আয়।
আমার গো
মূলো সূর্যকে খুব ভালোবাসে।
মূলো
হ্যাঁ বড় শিয়ালকে দেখো,
ওর ইচ্ছা করে কিসের ভয় পাই কে জানে। চ
আসে দেখো, আসে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। শুধু দেখা, হ্যাঁ শুধু একবার দেখা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
সবাইকে ডাকলে কেন?
এলে তো বিস্কুটের প্যাকেটটা নিয়ে আসলেই তো হতো।
হ্যাঁ চল যাওয়ার সময় ডেকে নিয়ে চলে যাবো। শিলপাতাটা নিয়ে আসি। ধরো তো ক্যামেরাটা, সব
সবার নিমন্ত্রণ থাকলে যাওয়ার সময় চলে যাবি মানুষ সঙ্গে। চ যাচ্ছি, চ যাচ্ছি, আয় যাচ্ছি।
ধরো না, ধরো না, ধরো না।
হুম, তুই তো আমার পেছন ছাড়া চলবি না। চ, মূল্য পেছনে আসবেই। তুমি এখানে কি জন্য এলে? শিউলি পাতা নিতে। পুটুর জন্য শিউলি পাতা, পুটু খেতে ভালোবাসে।
বসাবো কোথায়? আর এদের দেখ,
চারজন পাশাপাশি কি সুন্দর দাঁড়িয়েছিস রে। এটা হচ্ছে বেলচা, ও বেলচা, ভিটুর ডিম একটা।
চলো
চ, হ্যাঁ চ। হুম, বুঝে গেল।
গাজর।
একা চ, চলে আয়, চলে আয় হিংলিগুড়ি, চল।
দাদু কোথায় আছে কি জানি, নাচুলি কোথায়? ও ঘুমাচ্ছে কোথায় কোথায়। আগে আগে চলে যাচ্ছে দেখো ওইখানে গিয়ে। গাজর
হুম, ওখানে গিয়ে দেখবে। এই দেখো, এই যে
সব সব খেয়ে চলে আসে।
দাদু বেরোলো, চ আয় সবাই
আয় চলে আয়। কে আসবে একবার চলে আয়। আয়।
আয়, তাড়াতাড়ি আয়
চলে আসো, চলে আসো, চলে আসো।
আয়, বড় শিয়াল আয়।